বন্ধুরা, তোমরা দেখছো All India ten minute school, আমি অভিষেক আছি তোমাদের সাথে। আজ আমরা আলোচনা করব কষে দেখি চোদ্দো পার্ট টু। সাতের দাগে থেকে আমরা আজ শুরু করছি। দুই বছরের মধ্যে টাকা ফেরত না দিলে কোনো সুদ দিতে হবে না, এই শর্তে তিন বন্ধু সমবায় ব্যাংক থেকে যথাক্রমে ছ হাজার, আট হাজার ও পাঁচ হাজার টাকা ধার নিয়ে যৌথভাবে চারটি সাইকেল রিক্সা ক্রয় করেন। দুই বছর পর হিসাব করে দেখা যায় যে সমস্ত খরচ খরচা বাদ দিয়ে মোট তিরিশ হাজার চারশো টাকা আয় হয়েছে। তারা সেই আয় মূলধনের অনুপাতে ভাগ করে নেওয়ার পর প্রত্যেক নিজ নিজ ঋণের টাকা ব্যাংকে ফিরিয়ে দেন। এখনকার হাতে কত টাকা থাকবে, তাদের হাতে থাকা টাকার অনুপাত কী হবে তা হিসাব করে লিখতে হবে। তো দেখো, প্রথমে আমরা কি করব না তিন ধরনের মূলধন, তিনজন বন্ধুর মূলধনের অনুপাত আমরা প্রথমে বের করব। তো ছ হাজার, আট হাজার, পাঁচ হাজার, তাহলে six is to eight is to five অনুপাতের সমষ্টি কত হচ্ছে না ছয় যোগ পাঁচ আট যোগ পাঁচ সমান উনিশ। বছরের শেষে আমাদের মোট লাভ কত বলা হয়েছিল না তিরিশ হাজার চারশো টাকা। এই তিরিশ হাজার চারশো টাকাটা লভ্যাংশের অনুপাতে তিনজনই সমানভাবে পাবে। তাহলে এই লভ্যাংশের মূলধন অনুপাতে যদি পাই তাহলে প্রথম বন্ধু পাচ্ছে ছয় বাই উনিশ গুণিত তিরিশ হাজার চারশো। তাহলে উনিশকে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো উপরে ষোলোশো, তাহলে ষোলোশো গুণিত ছয়, তাহলে প্রথম বন্ধু পাচ্ছে ন হাজার ছশো টাকা। এরপর দেখো দ্বিতীয় বন্ধু, দ্বিতীয় বন্ধু পাচ্ছে আট বাই উনিশ ইন্টু তিরিশ হাজার চারশো, তাহলে আট গুণিত ষোলোশো, তাহলে বারো হাজার আটশো টাকা। এবং তৃতীয় বন্ধু পাবে একইভাবে আট হাজার টাকা। এরপর তারা কি করবে না তারা যে যেমন পরিমাণ ঋণ নিয়েছিল সেই টাকাটা শোধ করবে। তাহলে প্রথম বন্ধু তাহলে কত থাকবে ন হাজার ছশো মাইনাস ছ হাজার, শোধ করে দিলে তার হাতে থাকছে তিন হাজার ছশো টাকা। দ্বিতীয় বন্ধুর হাতে থাকছে চার হাজার আটশো টাকা এবং তৃতীয় বন্ধুর হাতে থাকছে আট হাজার থেকে পাঁচ হাজার টাকা ফেরত দিয়ে দিচ্ছে, তাহলে তিন হাজার টাকা। অতএব হাতে টাকার থাকা টাকার অনুপাত হচ্ছে কত ছত্রিশশো is to আটচল্লিশশো is to তিন হাজার, তাহলে ছত্রিশ is to আটচল্লিশ is to তিরিশ। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে ছয় দিয়ে কাটাকাটি করলে ছয় ছয় ছত্রিশ, ছয় আটটা আটচল্লিশ, ছয় পাঁচ তিরিশ, তাহলে এই অঙ্কটা হয়ে গেল। এরপর আমরা দেখব আটেরটা। আটেরটা কি বলেছে না তিন বন্ধু যথাক্রমে এক লাখ কুড়ি, দেড় লক্ষ এবং এক লাখ দশ হাজার টাকা মূলধন নিয়ে একটি বাস ক্রয় করেন। প্রথমজন ড্রাইভার, বাকি দুজন কন্ডাক্টরের কাজ করে। তারা ঠিক করেন যে মোট আয়ের দুইয়ের পাঁচ অংশ তাদের কাজের অনুপাতে অর্থাৎ three is to two is to two অনুপাতে ভাগ করবেন এবং বাকি মূলধন অনুপাতে ভাগ করে নেবেন। কোনো এক মাসে যদি উনতিরিশ হাজার দুশো ষাট টাকা আয় হয় তবে কে কত পাবে তা নির্ণয় করি। তাহলে দেখো প্রথমে কি করব না তিন বন্ধু মূলধনের অনুপাত এক লাখ কুড়ি, এক লাখ পঞ্চাশ, এক লাখ দশ, তাহলে কত বারো is to পনেরো is to এগারো অনুপাতের সমষ্টি আমার আসছে বারো যোগ পনেরো যোগ এগারো মানে আটত্রিশ। তাদের মাসিক আয় হয়েছে কত না উনতিরিশ হাজার দুশো ষাট টাকা। মোট আয়ের দুইয়ের পাঁচ অংশ অর্থাৎ উনতিরিশ হাজার দুশো ষাট গণিত দুই বাই পাঁচের অংশ, তাহলে মোট আয়ের এত অংশ মানে কত টাকা বেরোচ্ছে না এগারো হাজার সাতশো চার টাকা। তাহলে এগারো হাজার সাতশো চার টাকা তারা কি করবে না three is to two is to two অনুপাতে ভাগ করলে তাহলে প্রথম বন্ধু পাচ্ছে কত তিন বাই তিন যোগ দুই যোগ দুই, তাহলে হচ্ছে এগারো সাতশো দুই, তাহলে তিন বাই সাত ইন্টু এগারো সাতশো চার, তাহলে কত হচ্ছে ষোলোশো বাহাত্তর, তাহলে পাঁচ হাজার ষোলো টাকা হচ্ছে প্রথম বন্ধু পাচ্ছে। দ্বিতীয় বন্ধু পাচ্ছে কত? দ্বিতীয় তৃতীয় বন্ধু যেহেতু অনুপাতটা একই তাই আমরা একসাথে করে নিয়েছি, তাহলে দুই বাই সাত ইন্টু এগারো সাতশো চার, কাটাকাটি করলে ষোলো বাহাত্তর মানে তেত্রিশশো চুয়াল্লিশ টাকা করে দ্বিতীয় বন্ধু এবং তৃতীয় বন্ধু পাচ্ছে। এরপর দেখো আমার মোট লাভ বলা হয়েছিল কত না উনত্রিশ হাজার দুশো ষাট টাকা, তার ভেতর থেকে এগারো হাজার সাতশো চার টাকা তিনজন ভাগ পেয়েছে, তাহলে বাকি টাকাটা যেটা থাকছে সেটাই আমার বাকি লভ্যাংশ। তাহলে অতএব বাকি লভ্যাংশ সমান কত না সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। তাহলে সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করলে প্রথম বন্ধু কত পাবে না বারো বাই আটত্রিশ ইন্টু সতেরো পাঁচশো ছাপ্পান্ন, আটত্রিশ দিয়ে কাটাকাটি করলে চারশো বাষট্টি, তাহলে চারশো বাষট্টি ইন্টু বারো মানে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। দ্বিতীয় বন্ধু পাচ্ছে পনেরো বাই আটত্রিশ, একইভাবে গুণ করলে ছ হাজার নশো তিরিশ টাকা এবং তৃতীয় বন্ধু পাচ্ছে পাঁচ হাজার বিরাশি টাকা। প্রথম বন্ধুর মোট টাকা কত না পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ যোগ পাঁচ হাজার ষোলো, তাহলে মোট হচ্ছে দশ হাজার পাঁচশো ষাট টাকা। দ্বিতীয় বন্ধুর হচ্ছে দশ হাজার দুশো চুয়াত্তর টাকা এবং তৃতীয় বন্ধুর মোট টাকাটা হচ্ছে আট হাজার চারশো ছাব্বিশ টাকা। এরপর নয়েরটা, বছরের প্রথমে প্রদীপবাবু ও আমিনা বিবি যথাক্রমে চব্বিশ হাজার ও তিরিশ হাজার টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করেন। পাঁচ মাস পর প্রদীপবাবু আরও চার হাজার টাকা মূলধন দেন। বছরের শেষে দুই হাজার সাতশো ষোলো টাকা লাভ হলে কে কত লভ্যাংশ পাবে তা হিসাব করে লিখতে হবে। তাহলে প্রদীপবাবুর দুই হা চব্বিশ হাজার টাকা খাটে পাঁচ মাস, তাহলে চব্বিশ হাজার যোগ চার হাজার মানে আঠাশ হাজার টাকা খাটে কত না এক বছরে বছর হয়, বারো মাসে বছর হয়, তাহলে বারো মাইনাস পাঁচ মানে সাত মাস। তাহলে এক মাস হিসাবে প্রদীপবাবুর মোট মূলধন কত হচ্ছে না চব্বিশ হাজার গুণিত পাঁচ যোগ আঠাশ হাজার গুণিত সাত, তাহলে মোট যেটা বেরোচ্ছে তিন লাখ ষোলো হাজার। তাহলে আমিনা বিবির তিরিশ হাজার টাকা খাটে বারো মাস, এক্ষেত্রে এক মাস হিসাবে আমিনা বিবির মোট মূলধন কত হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। তাহলে তাদের মূলধন অনুপাত তিন তিন লাখ ষোলো হাজার ইন্টু তিন লাখ ষাট হাজার, তাহলে তিনশো ষোলো ইন্টু তিনশো ষাট, শূন্য শূন্য কেটে দিয়ে এটা এসছে। এরপরে কাটাকাটি করলে যেটা থাকছে যে উনআশি is to নব্বই, এর থেকে কমানো যাচ্ছে না, তাহলে অনুপাতের সমষ্টি আমার কত হচ্ছে উনআশি যোগ নব্বই, তাহলে হচ্ছে একশো উনসত্তর। বছরের শেষে আমার মোট লাভ বলা আছে সাতাশ হাজার সাতশো ষোলো টাকা। তাহলে প্রদীপবাবু লভ্যাংশ কত পাবে সাতাশ হাজার সাতশো ষোলো গুণিত উনআশি ইন্টু একশো উনসত্তর, কাটাকাটি করলে উপরে একশো চৌষট্টি ইন্টু উনআশি মানে বারো হাজার নশো ছাপ্পান্ন টাকা। এবং আমিনা বিবি লভ্যাংশ পাবে সাতাশ হাজার সাতশো ষোলো গুণিত নব্বই বা একশো উনসত্তর, অর্থাৎ একশো চৌষট্টি গুণিত নব্বই মানে চোদ্দো হাজার সাতশো ষাট টাকা।
দশেরটা দশেরটা কি বলেছে না নিয়ামত চাচা ও করবী দিদি তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দিয়ে যৌথভাবে একটি ব্যবসা আরম্ভ করলেন। ছ মাস পরে নিয়ামত চাচা আরও চল্লিশ হাজার টাকা লগ্নি করলেন, কিন্তু করবী দিদি ব্যক্তিগত প্রয়োজনে দশ হাজার টাকা তুলে নিলেন। বছর শেষে যদি উনিশ হাজার টাকা লাভ থাকে তাহলে কে কত লভ্যাংশ পাবে? তো দেখো প্রথমে নিয়ামত চাচা তিরিশ হাজার টাকা খাটছে ছ মাস, তাহলে ছ মাস এবং তিরিশ হাজার এবং পরে সে চল্লিশ হাজার টাকা দিয়েছে, মানে মোট সত্তর হাজার টাকা খাটছে কত না, যেহেতু বারো মাসে বছর তাহলে বারো মাইনাস ছয় মানে আরও ছ মাস, তাহলে এক মাস হিসাবে নিয়ামত চাচার মূলধন কত হচ্ছে না তিরিশ হাজার গণিত ছয় যোগ সত্তর হাজার গণিত ছয়, তাহলে এক লাখ আশি যুক্ত চার লক্ষ কুড়ি হাজার মানে মোট ছ লাখ টাকা। এরপর করবী দিদি পঞ্চাশ হাজার টাকা খাটে ছ মাস এবং সে কী করেছিল তার নিয়ত নিজস্ব প্রয়োজনের জন্য সে দশ হাজার টাকা তুলে নিয়েছিল। তাহলে দেখো ছ মাস পরে তার কাছে কত টাকা থাকছে, পঞ্চাশ হাজার থেকে দশ হাজার বিয়োগ দিলে চল্লিশ হাজার টাকা খাটে, তাহলে চল্লিশ হাজার টাকা খাটছে কত না বাকি ছ মাস, তাহলে এক মাস হিসাবে করবী দিদির মূলধন কত পঞ্চাশ হাজার গুণিত ছয় যোগ চল্লিশ হাজার গুণিত ছয়, তাহলে কত না পাঁচ ছয় তিরিশ, তিন লক্ষ ইন্টু যুক্ত দু লাখ চল্লিশ, তাহলে মোট হচ্ছে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা। অতএব তাদের মূলধনের অনুপাত কত ছয় লক্ষ is to পাঁচ লক্ষ চল্লিশ হাজার, তাহলে ষাট is to চুয়ান্ন, তাহলে ছয় দশে ষাট, ছয় নয় চুয়ান্ন। এরপর অনুপাতের সমষ্টি কত না দশ যোগ নয় মানে উনিশ। বছরের শেষে মোট লাভ কত হয়েছে না উনিশ হাজার টাকা। নিয়মাত চাচার লভ্যাংশ তাহলে কত না উনিশ হাজার গুণিত দশ বাই নয় মানে এক হাজার গুণিত দশ, তাহলে দশ হাজার টাকা। এবং করবী দিদির লভ্যাংশ কত না কাটাকাটি করে যেটা আসছে ন হাজার টাকা। দেখো এগারোটা কি বলেছে, বছরের শুরুতে শ্রীকান্ত ও সৈফুদ্দিন দুই লক্ষ চল্লিশ হাজার এবং তিন লক্ষ টাকা দিয়ে একটি মিনিবাস ক্রয় করেন, চালাতে থাকেন। চার মাস পরে তাদের বন্ধু পিটার একাশি হাজার টাকা নিয়ে তাদের সঙ্গে যোগ দিলেন। শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেন। মানে যে টাকাটা এরা দেবে সেই টাকাটা কিন্তু যে পিটার যখন দিচ্ছে তখন কিন্তু সেই টাকাটা তুলে নিচ্ছে। অতএব দেখা যাচ্ছে বছরের শেষে যদি উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা লাভ হয় তাহলে কে কত লভ্যাংশ পাবে তা নির্ণয় করে। প্রথমে আসি শ্রীকান্ত ও সৈফুদ্দিনের মূলধন অনুপাত দু লাখ চল্লিশ হাজার is to তিন তিন লাখ, তাহলে কত চব্বিশ is to তিরিশ, চার যোগ পাঁচ, তাহলে চার মাস পরে তাদের বন্ধু পিটার একাশি হাজার টাকা নিয়ে যোগদান করলে শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের মূলধন অনুপাতে কিন্তু এই চার is to পাঁচ অনুপাতে কিন্তু তারা সেই টাকাটা তুলে নেয়। তাহলে একাশি হাজার টাকার মধ্যে শ্রীকান্ত কত পাবে না শ্রীকান্ত পাবে হচ্ছে ছত্রিশ হাজার টাকা এবং সৈফুদ্দিন পাবে পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর দেখো কি না শ্রীকান্তর চব্বিশ হাজার টাকা দু লাখ চল্লিশ হাজার টাকা খাটছে হচ্ছে চার মাস, এবং এবং দু লক্ষ চল্লিশ হাজার বিয়োগ ছত্রিশ হাজার টাকা যেহেতু তুলে নিয়েছে, তাহলে বাকি দুই লক্ষ চার হাজার টাকা খাটে হচ্ছে আট মাস। তাহলে এক মাস হিসাবে তার মোট মূলধন আমরা একইভাবে করে নিয়েছি দু লাখ চল্লিশ ইন্টু চার, তাহলে মোট যেটা আসছে two five nine two triple zero. এরপর আসি আমরা সৈফুদ্দিন। সৈফুদ্দিন কী করলো না, সৈফুদ্দিনের যে টাকাটা সেটা প্রথমে তিন লক্ষ টাকা কাটে চার মাস, এবং বাকি যে টাকাটা পঁয়তাল্লিশ হাজার টাকা তুলে নিয়েছিল বাকি দু লাখ পঞ্চান্ন হাজার টাকা খাটছে হচ্ছে আট মাস। তাহলে এক মাস হিসাবে মূলধন আমরা প্রথমে বের করে নিয়েছি। তারপরে কি করেছি না পিটার পিটার কিন্তু আট মাস পরে জয়েন করেছে। পিটারে আট মাস পরে জয়েন করলে কিন্তু চার মাসের সে ভাগ ভাগ টাকাটার ভাগিদার সে পাবে না, তাই এক মাস হিসাবে তার মূলধন কত না একাশি হাজার ইন্টু আট, যেটা বেরোচ্ছে ছয় লাখ আটচল্লিশ হাজার। এরপর শ্রীকান্ত, সৈফুদ্দিন ও পিটারের মূলধন অনুপাত, এই তিনটের অনুপাত আমরা বের করে নিলাম। এক মাস হিসাবে যে মূলধনটা বেরিয়েছিল, তাহলে দেখো প্রথমে শূন্যগুলো কমিয়ে দিয়েছি, কমানোর পর যেটা পড়ে থাকছে চার is to পাঁচ is to এক। তাহলে অনুপাতের সমষ্টি কত না চার যোগ পাঁচ যোগ এক মানে দশ। বছরের শেষে আমাদের মোট লাভ হয়েছিল উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা। তাহলে দেখো প্রথমে শ্রীকান্তর লভ্যাংশ পাবে কত, চার বাই দশ ইন্টু উনচল্লিশ একশো পঞ্চাশ, তাহলে শূন্য শূন্য কেটে গেল, দিয়ে চার গুণ করলে পনেরো হাজার ছশো ষাট টাকা। সৈফুদ্দিন পাবে উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা এবং পিটার লভ্যাংশ পাবে উনচল্লিশশো পনেরো টাকা। এরপরে বারোটা বছরের প্রথমে অরুণ ও অজয় যথাক্রমে চব্বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করেন, কিন্তু কয়েক মাস পরে অরুণ আরও বারো হাজার টাকা দিয়ে ওই ব্যবসায় মূলধন দেন। বছরের শেষে ওই ব্যবসায় চোদ্দো হাজার তিরিশ টাকা লাভ হলে অরুণের যে লভ্যাংশ পায় সেটা হচ্ছে সাত হাজার একশো তিরিশ টাকা। তাহলে অরুণ কত মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন তা নির্ণয় করতে বলেছেন। তাহলে ধরি অরুণ এক মাস পরে বারো হাজার টাকা দিয়ে ব্যবসা আরম্ভ করেছিলেন, অরুণের চব্বিশ হাজার টাকা এক্স মাস খাটে, তাহলে এবং বাকি তাহলে টাকা কত না চব্বিশ হাজার যোগ বারো হাজার টাকা দিয়েছিল মানে ছত্রিশ হাজার টাকা খাটে কত বারো মাইনাস এক্স মাস। এক মাস হিসাবে অরুণের মোট মূলধন চব্বিশ হাজার গণিত এক্স যুক্ত ছত্রিশ হাজার গণিত বারো মাইনাস এক্স, তাহলে চব্বিশ হাজার এক্স যোগ ছত্রিশ হাজারকে বারো দিয়ে গুণ করে যেটা আসছে চার লাখ বত্রিশ হাজার মাইনাস ছত্রিশশো এক্স। তাহলে দেখো আমরা কি করব, এক্সগুলোকে এক কাছে করব আর সংখ্যাটাকে এক কাছে করব, তাহলে কত চার লাখ বত্রিশ হাজার বিয়োগ বারো হাজার এক্স। এরপর আসি কি না অজয়বাবুর তিরিশ হাজার টাকা খাটে বারো মাস, তাহলে এক মাস হিসাবে তার মোট মূলধন কত তিন লাখ ষাট হাজার। এরপর অরুণ এবং অজয়ের মূলধনের অনুপাত কত ওই যে প্রথমে যেটা বেরোলো চার লাখ বত্রিশ হাজার মাইনাস বারো হাজার এক্স is to ছত্রিশ হাজার তিন লাখ ষাট হাজার। তাহলে দেখো শূন্য শূন্য করে প্রত্যেকটাতে কেটে দিচ্ছি, তাহলে কত থাকছে চারশো বত্রিশ বিয়োগ বারো এক্স is to তিনশো ষাট। তাহলে এরপর বারো দিয়ে যদি ভাগ করে দিই তাহলে ছত্রিশ মাইনাস এক্স is to তিরিশ, তাহলে অনুপাতের সমষ্টি কত হবে ছত্রিশ মাইনাস এক্স যোগ তিরিশ, তাহলে কত ছত্রিশ আর ছত্রিশে ছেষট্টি মাইনাস এক্স, তাহলে বছরের শেষে আমাদের মোট লাভ বলা আছে চোদ্দো হাজার তিরিশ টাকা। তাহলে অরুণ লভ্যাংশ পাবে কত ছত্রিশ মাইনাস এক্স বাই ছেষট্টি মাইনাস এক্স ইন্টু কত চোদ্দো হাজার তিরিশ। এখানে দেখো শর্তে যেহেতু বলা আছে অরুণ কত টাকা লভ্যাংশ পাবে সাত হাজার একশো তিরিশ টাকা, তাই এর যে লভ্যাংশটা সেটার সাথে সাত হাজার একশো তিরিশ আমরা সমাধান করলেই বেরিয়ে যাবে মানটা। তাহলে ওর জন্য শর্তে লিখেছি, লেখার পর কী করলাম, যেহেতু এটা চোদ্দো হাজার তিরিশটা গুণ আকারে আছে ওই ধারে ভাগ আকারে চলে যাবে, তাহলে ছত্রিশ মাইনাস এক্স নিচে ছেষট্টি মাইনাস এক্স সমান কত একত্রিশ বাই একষট্টি। এরপরে আমরা কি করেছি না কোনাকুনি গুণ করে দিয়েছি, গুণ করার পর এক্সগুলোকে আমরা এক ধারে এনেছি, এক ধারে আনার পর এক্সের মানটা বেরিয়েছে পাঁচ। তাহলে অরুণ পাঁচ মাস পরে ব্যবসায় টাকা নিয়োজিত করেছিল। তো চোদ্দোটা দেখো, সরি তেরোটা, তেরোটা কি বলেছে না কুমোরটুলির তিনজন মৃৎশিল্পী একটি সমবায় ব্যাংক থেকে যৌথভাবে এক লক্ষ টাকা ধার করে মৃৎশিল্পের একটি কারখানা স্থাপন করেন। তারা এই চুক্তি করেন যে প্রতি বছর ব্যাংকের কিস্তি আঠাশ হাজার একশো টাকা দেওয়ার পর বাকি লাভের টাকা তারা কি করবে না কাজের দিনের অনুপাতে এবং বাকি অর্ধেক টাকা তারা সমানভাবে ভাগ করে নেবেন। গত বছর তারা যথাক্রমে কেউ কাজ করেছে তিনশো দিন, কেউ দুশো পঁচাত্তর দিন এবং তিনশো পঞ্চাশ দিন কাজ করে থাকেন এবং তাদের বছরের শেষে যদি মোট লাভ এক লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা হয় তাহলে কে কত লভ্যাংশ পেয়েছে তা হিসাব করে দেখি। তাহলে প্রথমে তাদের কাজের দিনের অনুপাতটা আমরা বের করে নিচ্ছি। কাজের দিনের অনুপাত তাহলে তিনশো is to দুশো পঁচাত্তর is to তিনশো পঞ্চাশ, তাহলে বারো is to এগারো is to চোদ্দো। তাহলে বছরের শেষে তাদের মোট লাভ হচ্ছে এক লাখ উনচল্লিশ হাজার একশো টাকা। কিস্তি শোধ করার পর তাদের কাছে পড়ে থাকছে এক লক্ষ এগারো হাজার টাকা। বাকি অংশের অর্ধেক টাকা অর্থাৎ এক লাখ এগারো হাজারের অর্ধেক কত হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। তারা কাজের দিনের অনুপাতে ভাগ করলে প্রথম বন্ধু কত পাবে না বারো বাই বারো যোগ এগারো যোগ চোদ্দো ইন্টু পঞ্চান্ন হাজার, তাহলে কত সাঁইত্রিশ, মানে বারো বাই সাঁইত্রিশ ইন্টু পঞ্চান্ন হাজার মানে পনেরোশো ইন্টু বারো মানে আঠেরো হাজার টাকা পাচ্ছে প্রথম বন্ধু। দ্বিতীয়জন পাচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, তৃতীয়জন পাচ্ছে হচ্ছে একুশ হাজার টাকা। তাহলে বাকি অর্ধেক টাকা পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা তারা নিজেদের মধ্যে ভাগ করলে তাহলে তিনজনে কত করে পাবে দেখো, যদি পঞ্চান্ন বাকি অর্ধেক টাকা মানে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা তিনজন ভাগ করলে প্রত্যেকের পাচ্ছে হচ্ছে আঠেরো হাজার পাঁচশো টাকা করে।
এরপর আমরা কি করব না প্রথম বন্ধুর মোট টাকা, তাহলে ওইখানে আঠেরো হাজার টাকা পেয়েছিল, এখানে পেয়েছে আঠেরো হাজার পাঁচশো টাকা, তাহলে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং দ্বিতীয় জনের মোট টাকা কত না পঁয়ত্রিশ হাজার টাকা, এবং তৃতীয় জনের মোট টাকা হচ্ছে একুশ হাজার যোগ আঠেরো হাজার পাঁচশো মানে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে দেখো আসি চোদ্দোটা। দুই বন্ধু যথাক্রমে চল্লিশ হাজার ও পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করেন। তাদের মধ্যে একটি চুক্তি হয় যে তাদের লাভের পঞ্চাশ শতাংশ নিজেদের মধ্যে সমানভাবে এবং লাভের অবশিষ্ট অংশ মূলধনের অনুপাতে ভাগ করতে হবে। প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ যদি দ্বিতীয় বন্ধুর লভ্যাংশের অপেক্ষা আটশো টাকা কম হয় তবে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ কত হবে তা হিসাব করে দেখি। তো দুই বন্ধুর মূলধনের অনুপাত কত? চল্লিশ হাজার is to পঞ্চাশ হাজার, তাহলে চার is to পাঁচ, তাহলে অনুপাতের সমষ্টি কত হচ্ছে চার is to চার যোগ পাঁচ মানে নয়, তাহলে ধরি মোট লাভ হয় আমার এক্স টাকা, তাহলে লাভের পঞ্চাশ শতাংশ অর্থাৎ আমার লাভ হয়েছে এক্স টাকা, এক্স গুণিত পঞ্চাশ বাই একশো মানে এক্স বাই টু টাকা। এক্স বাই টু টাকা তারা যদি সমানভাবে ভাগ করে নেয় তাহলে প্রত্যেকে পাবে কত? X by two divided by two, তাহলে এক্স বাই ফোর টাকা করে বাকি টাকা অর্থাৎ এক্স থেকে এক্স মাইনাস টু মানে বাকি টাকা যেটা পড়ে থাকছে সেটা হচ্ছে এক্স মাইনাস টু টাকা, তারা মূলধনের অনুপাতে ভাগ করলে প্রথম বন্ধু কত পাচ্ছে না চার বাই নয় ইন্টু এক্স বাই দুই, তাহলে ফোর এক্স বাই আঠেরো টাকা, এবং দ্বিতীয় বন্ধু পাবে পাঁচ বাই নয় ইন্টু এক্স বাই টু অর্থাৎ ফাইভ এক্স বাই আঠেরো টাকা। তাহলে প্রথম বন্ধু মোট পাবে কত না ফোর এক্স বাই আঠেরো যোগ এক্স বাই ফোর, তাহলে যোগ করলে যেটা আসছে সতেরো এক্স বাই ছত্রিশ। একইভাবে আমরা করব দ্বিতীয় বন্ধু কত পাচ্ছে না দ্বিতীয় বন্ধু পাচ্ছে উনিশ এক্স বাই ছত্রিশ। এরপর আমরা কি করব, যেহেতু কি বলেছে লাস্টের লাইনটা দেখো, যেহেতু প্রথম বন্ধু লভ্যাংশের পরিমাণ যদি দ্বিতীয় বন্ধুর লভ্যাংশের অপেক্ষা আটশো টাকা কম হয় তবে প্রথম বন্ধুর পরিমাণটা কত? তাহলে যেহেতু কম তাহলে দ্বিতীয় বন্ধু বিয়োগ প্রথম বন্ধু, তার মানে উনিশ এক্স মাইন বাই ছত্রিশ মাইনাস সতেরো এক্স বাই ছত্রিশ সমান আটশো, তাহলে কি হচ্ছে উনিশ এক্স মাইনাস সতেরো এক্স বাই ছত্রিশ ইন্টু আটশো, তাহলে তাহলে শর্তে বিয়োগ করলে কোনাকুনি গুণ করলে যেটা আসছে যে উনিশ এক্স মাইনাস সতেরো এক্স ছত্রিশ, তাহলে টু এক্স সমান টু এক্স বাই ছত্রিশ ইন্টু আটশো, তাহলে এক্স সমান কত আটশো গুণিত ছত্রিশ বাই দুই, তাহলে এক্স সমান চোদ্দো হাজার চারশো টাকা। তাহলে চোদ্দো হাজার চারশো টাকা আমরা মোট লাভ পেয়েছি। তাহলে প্রথম বন্ধুর লভ্যাংশ কত না সতেরো এক্স বাই ছত্রিশ, তাহলে সতেরো এক্স বাই ছত্রিশ যদি হয় তাহলে সতেরো গুণিত চোদ্দো হাজার চারশো বাই ছত্রিশ মানে ষোলো হাজার আটশো টাকা।
পনেরোটা দেখো, পূজা, উত্তম এবং মেহের যথাক্রমে পাঁচ হাজার, সাত হাজার ও দশ হাজার টাকা মূলধন নিয়ে অংশীদারি কারবারের এই শর্ত করে একটা ব্যবসা শুরু করে। শর্তটা কি? এক নম্বর শর্ত হচ্ছে কারবার চালানোর জন্য তাদের মাসিক খরচ হবে একশো পঁচিশ টাকা। দ্বিতীয় কি বলেছে, হিসাবপত্র রাখার জন্য পূজা এবং উত্তম প্রত্যেক মাসে দুশো টাকা করে পাবে। বছরের শেষে যদি ছ হাজার নশো ষাট টাকা লাভ হয় তা থেকে কে কত লভ্যাংশ পাবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে পূজা, উত্তম ও মেহেরের মূলধনের অনুপাত যথাক্রমে পাঁচ হাজার, সাত হাজার ও দশ হাজার। তাহলে পাঁচ হাজার is to সাত, পাঁচ is to সাত is to দশ, তাহলে অনুপাতের সমষ্টি হচ্ছে বাইশ। তাহলে বছরের শেষে আমার মোট লাভ ছ হাজার নশো ষাট টাকা। কারবার চালানোর জন্য মাসিক খরচ হচ্ছে একশো পঁচিশ টাকা। তাহলে বছরে কত খরচ না একশো পঁচিশ গুণিত বারো মানে পনেরোশো টাকা। হিসাব রাখার জন্য পূজা এবং উত্তম প্রত্যেককে দুশো টাকা করে নিচ্ছে। তাহলে প্রত্যেকে যদি দুশো টাকা করে নেয় বছরে কত হচ্ছে না দুশো গুণিত বারো, যেহেতু দুজন নিচ্ছে দুশো করে তাই দুই, তাহলে মোট খরচ হচ্ছে আমার চার হাজার আটশো টাকা। এরপর সমস্ত খরচ বাদ দিয়ে মোট লাভ, সমস্ত খরচ বাদ দিয়ে যদি আমি মোট লাভটা হিসাব করি তাহলে সমস্ত মোট লাভ হচ্ছে আমার ছ হাজার নশো ষাট টাকা। তাহলে আমার যেহেতু এইখানে দেখো পনেরোশো টাকা আমাকে দিতে হয়েছে কারবার চালানোর জন্য এবং ওই যে হিসাব রাখার জন্য দুইজন পেয়ে দিতে হয়েছে তাদের চার হাজার আটশো টাকা। তাহলে ছ হাজার নশো ষাট মাইনাস ছ হাজার তিনশো মানে ছশো ষাট টাকা হচ্ছে মোট লাভ। এই ছশো ষাট টাকার ভেতর তারা কিন্তু মূলধনের অনুপাতে ভাগ করবে। তাহলে ছশো ষাট টাকার ভেতর পূজা পাবে কত, পাঁচ বাই বাইশ ইন্টু ছশো ষাট মানে কত বাইশ তিরিশ মানে দেড়শো টাকা। উত্তম হচ্ছে দুশো দশ টাকা এবং মেহের পাচ্ছে তিনশো টাকা। এরপর কি করা হলো না পূজার মোট টাকা, যেহেতু সে ওইখানে ভাগ দুশো টাকা করে প্রত্যেক মাসে পেয়েছে মানে বারো মাসে চব্বিশশো টাকা যোগ দেড়শো টাকা এখানে পেয়েছে, তাহলে পূজার মোট টাকা হচ্ছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং উত্তমের মোট টাকা হচ্ছে দু হাজার ছশো দশ টাকা। এবং মেহের যেহেতু কোনো হিসাবপত্র রাখেনি, যেহেতু তার কোনো ভাগিদার নেই, তাই সে পেয়েছে তিনশো টাকা। নমস্কার বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রিপশন করো এবং আমাদের চ্যানেলটাকে আরও বাড়িয়ে নিয়ে চলো, যাতে আমরা তোমাদের আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। নমস্কার।